ব্যারাকপুর মাতৃশক্তি আয়োজিত কালী পুজোর উদ্বোধন করলেন পদ্মশ্রী কার্তিক মহারাজ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore মাতৃশক্তি আয়োজিত দ্বিতীয় বর্ষের কালী পুজোর উদ্বোধন করলেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, মহিলা মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মীনা সিংহ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন কালীপুজোর উদ্বোধন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসআইআর নিয়ে মুখ খোলেন কার্তিক মহারাজ। তিনি দাবি করেন, এসআইআর পশ্চিমবঙ্গে অত্যন্ত জরুরি।
আমি তো সন্ন্যাসী, পাহাড়ের সন্ন্যাসী নই। এই এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গে যে ভুয়ো ভোট, আপনারা মিডিয়া বন্ধুরা সব জানেন, সব মানুষই জানেন। এবং আমাদের আজকে রাজ্যে যিনি আছেন, তিনি এর বিরুদ্ধে সোচ্চারিত হয়েছিলেন বামফ্রন্টের সময়। আজকে এই এসআইআর যদি সাকসেসফুল না হয়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুর ক্ষেত্রে চরম দুর্দিন নেমে আসবে। যদিও আমরা এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, যদিও আমরা এইসব গান গাই, কিন্তু এটা মনে রাখতে হবে, বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায়। আজকে বিশেষ করে আমাদের চিন্তা করতে হবে। মিডিয়া বন্ধুরা এগিয়ে এসছেন আপনারা। বাংলাদেশের যে ঘটনা, আপনারা না থাকলে আমরা সব জানতে পারতাম না, পশ্চিমবঙ্গের মানুষ কিছুই জানতে পারত না। তো আমরা যে আমাদের শুভবুদ্ধি হয়েছে, মিডিয়া বন্ধুরা যেভাবে এগিয়ে এসছেন, আগামী দিনে আপনারা এগিয়ে আসুন, তাহলে পশ্চিমবঙ্গের সার্বিক কল্যাণ হবে, সার্বিক মঙ্গল হবে। আজকের দিনে মায়ের কাছে দাঁড়িয়ে সেই শুভবুদ্ধির প্রার্থনা করছি, সবার শুভবুদ্ধি উদয় হোক, মহাজাগরণ আসুক, মহামিলন আসুক, মহা সমন্বয় আসুক।
শাসকেরা তো ভয় কিসের এসআইআর?
সেটা আপনারা ভালো বুঝবেন, কেন ভয় আমি তো বুঝতে পারবো না, বলতে পারবো না। হ্যাঁ, সেটা আপনারা ভালো বলতে পারবেন।
আপনার কি মতামত এসআইআর নিয়ে? আপনার কি মতামত?
আমি তো বললাম এটা লাগু হওয়া দরকার, সেটা ভারতবর্ষের জন্য, সমগ্র ভারতবর্ষের জন্য আজকে এটা দরকার। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এইভাবে রয়েছেন। আমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা ধ্বংস হচ্ছি, দেশ বিপন্ন হচ্ছে এদের জন্য। আজকে উনি বলছেন যে আমাদের যেসব মুর্শিদাবাদ জেলার, মালদা জেলা, দিনাজপুর জেলা, এখন বলছেন যে এগুলো আগামী দিনে বৃহত্তর বাংলার সঙ্গে মিশে যাওয়ার জন্য করবেন।
বলছেন যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তারা আজকে এই কথা বলছেন। কেন বলছেন? আমরা বহু আগেই এই কথা বলেছিলাম, আজকে আমাদের কথা ফিরে আসছে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ যদি শুনতো সাতচল্লিশ সালের যে ঘটনা ঘটেছিল, আজকে বর্তমানে আবার সে পুনরাবৃত্তি হতে চলেছে, তার জন্য এটা অবশ্যই দরকার।
অপরদিকে কার্তিক মহারাজের বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, কার্তিক মহারাজ যেহেতু নতুন রাজনীতি করছেন, সেই কারণে তিনি নিজেকে বিজ্ঞাপনের মাধ্যমে লোকের কাছে তুলে ধরতে চাইছেন।
এসআইআর এর পক্ষে আমরাও, কিন্তু যাদের নাম এখন বাদ দিতে চেয়েছে তাদের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে নীতিগতভাবে নরেন্দ্র মোদী সমস্ত লোকসভার যারা আছে, এমপি যারা আছে, যারা প্রধানমন্ত্রী মন্ত্রী, তাদেরকে সম্পূর্ণ ইস্তফা দিয়ে এই এসআইআর করে তারপর ভোট হওয়া উচিত।
তাহলে কার্তিক মহারাজের বক্তব্য কি?
কার্তিক মহারাজ উনি সাধু লোক, ওনাকে একটু হাইলাইট হতে হবে। উনি পলিটিক্সে নতুন করে এসছে, ওনাকে এখন এগুলি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য একটু হাইলাইট হতে হবে, সেই জন্য ওনার এইসব কথা তালে তাল দিয়ে চলতে হচ্ছে।
স্বভাবতই কালিকা ক্ষেত্র, মা কালী পাঁঠা খাবেন, শিব সারে চড়ে সিংহান ডমরু নিনাদ করতে করতে ভ্রমণ করবেন।
উত্তরপুরী সম্মান জানান ঝিলাম ব্যানার্জি। নিয়ে পড়াশোনা নিয়ে মতো। আমরা কার্তিক মহারাজের হাতে মাইক্রোফোন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.